পাক ভারত যুদ্ধে রাফাল ভূপাতিতের নতুন তথ্য। সম্প্রতি ভারত অপারেশন সিঁদুর নামে পাকিস্তানের ভেতরে কিছু নির্দিষ্ট লক্ষ্যে বিমান হামলা চালায়। এ অভিযানের সময় ভারতের ফ্রান্স নির্মিত রাফাল যুদ্ধবিমান পাকিস্তানের চীনা নির্মিত চেংডু J-10 যুদ্ধবিমান দ্বারা গুলি করে ভূপাতিত করা হয়েছে বলে আন্তর্জাতিক সংবাদ মাধ্যম ও বিশ্লেষকরা দাবি করছেন। সুইস ভিত্তিক একটি সংবাদপত্রের প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়, যদিও ভারত সরকার এ ঘটনার সত্যতা অস্বীকার করেছে, কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া কিছু ধ্বংসাবশেষের ছবিকে যাচাই করে সত্য বলেই মনে করা হচ্ছে। এ ঘটনার ফলে পশ্চিমা দেশগুলো, বিশেষ করে ইউরোপের প্রতিরক্ষা পরিকল্পনায় নতুন করে ভাবনার জন্ম দিয়েছে। পশ্চিমা বিশেষজ্ঞরা বলছেন, আধুনিক যুদ্ধে শুধু উন্নত যুদ্ধবিমান নয়, বরং সঠিক সমন্বয়, গোয়েন্দা তথ্য ভাগাভাগি ও একত্রিত প্রতিরক্ষা ব্যবস্থা অপরিহার্য। অভিযানে ভারত একাধিক ধরনের বিমান ব্যবহার করলেও রাফাল যুদ্ধবিমানকে প্রয়োজনীয় সহায়তা দেওয়া হয়নি। এর ফলে ভারতের অপারেশন সফল হয়নি এবং এটি একটি কৌশলগত ব্যর্থতা হিসেবে বিবেচিত হচ্ছে। বিশেষজ্ঞদের মতে, এই ঘটনা একটি বড় শিক্ষা। আধুনিক যুদ্ধ কেবল উন্নত প্রযুক্তির উপর নির্ভর করলে হবে না, বরং যৌথ কৌশল ও পূর্ণ প্রস্তুতি প্রয়োজন।